আপনার বিষয় হচ্ছে আমরা জীবনে কি করতে চাই, কি করব, কি করা প্রয়োজন। দেখুন, এতক্ষণ যা চিন্তা করলাম এতে বের করলাম যে আমি যদি আজকে নিজেকে ঠিক না করি তাহলে আমার সন্তান এমন থাকবে, আমার পরবর্তী প্রজন্ম এমন থাকবে। কারণ এই সমাজ, বর্তমান পুঁজিবাদী সমাজ, এর মধ্যে মানুষকে শুধু শুধু হত্যা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সুদানে, আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। এবং আমরা যখনই ক্ষমতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের কথা বলি, তখনই রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, তারা মানুষের স্বার্থ নিয়ে ব্যস্ত নয়। তারা গণতন্ত্রের মুখের বুলি ফুটায়, কিন্তু তারা নিজেরা তা বাস্তবায়ন করে না। এই সম্পর্কে আমরা সকলেই মোটামুটি অবগত আছি। এরপরে যে বিষয়টা আমার মাথায় খুব ভালোভাবে কাটলো যে আমাদের এখন জ্ঞানের পরিধি, জ্ঞানের এত পরিমাণ জ্ঞান আছে, এত জ্ঞান আছে, কিন্তু এটাকে নেওয়ার মতো সময় নেই, ওইটার পরিমাণ মনোযোগও নাই। হ্যাঁ, কেউ এটা শিখতে চায় না, সবাই জানাতে চায়। এই সময়টা হচ্ছে এরকম হয়ে গেছে যে কারণ সকলেই কিছু না কিছু জানে, সকলেই কিছু না কিছু জানে এবং সে জানাতে চায়, এটা সঠিক হোক আর বেঠিক, কারণ তার ব্রেনকে এটা এমনভাবে হিপনোটাইজ করতেছে, আমরা যা বুঝলাম যে এটা কিন্তু সঠিক না, তারপরে তার কাছে এটা সঠিক মনে হচ্ছে, কারণ কি তাকে সেভাবে বোঝানো হয়েছে, এমনভাবে চিত্র প্রদর্শন করা হয়েছে, এমনভাবে এগুলো দেখানো হয়েছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে কি বলবো, আরেকটা হচ্ছে হ্যাঁ, পলিটিক্যাল বিহেভিয়ার, যেটাকে বলা হচ্ছে যে আমাদের আশেপাশের চারপাশের মানে প্রত্যেকটা মানুষ কীভাবে চলাফেরা করে, তাদের চলাফেরা আমাদেরকে অনেক প্রভাবিত করে, আমাদের মনকে খারাপ করে, উত্থান করে, পতন করে। আমাদের এই দিলকে, এই দিলটা আসলে, এই মনটা আসলে একটা উড়াল পঙ্খির মতো, সে যদিও এখানে বন্দি আছে, কিন্তু সে আমাদের ব্যতীতই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এই যে বিষয়গুলা যদি আমরা এখন বুঝে থাকি, বিশ্বাস করবে আমি এই যে কথাগুলো বলতেছি, আমার ব্রেন কিন্তু এগুলো সত্যি কথা বলতেছে না, সে এমনভাবে চিন্তা করতেছে তার মনে হচ্ছে তার কাছে সব কিছু।
আল্লাহ। আচ্ছা, এখন আসো তো, প্রত্যেকটা ব্যক্তি ফেসবুক বলো, ইউটিউব বলো, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, যে যাই দেখাচ্ছে আমাদের, তার মধ্যে তার কিছু উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? সে এখান দিয়ে ভিউজ নিচ্ছে এবং ইউটিউবের লাভ হচ্ছে কি, যত মানুষকে সে নিজে রাখতে পারছে ততই তার লাভ হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা এখন করছি, বা আগে করবো বা পরে করব, এই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যেই ইখতিলাফ আছে। কারণ কি? কারণ জ্ঞান বেশি, মাত্রা অতিরিক্ত জ্ঞান। এই জ্ঞান যে কখন নেব সেটা আমরা এখনো চিন্তা করতে পারছি না। তো প্রত্যেকেই এ দুনিয়া, আমি যা বুঝলাম যে রাজনীতি এখন হচ্ছে স্বার্থের পরিপ্রেক্ষিতে রাজনীতি, এবং প্রতিটা মানুষ তার কেন পিছিয়ে ফোটে একমাত্র রাজনীতির কারণে, আরটা হচ্ছে ভালো লাগার কারণে। আর ভালো লাগা বা প্রভাবিত করার একমাত্র নিয়ম কি? সেটা হচ্ছে যে বর্তমান সাংস্কৃতিক যে পরিবর্তন তার সাথে নিজেকে মিলবন্ধন করা। সাংস্কৃতিক যে পরিবর্তন তার সাথে কি মিলবন্ধন করা, এটা খুব গুরুত্বপূর্ণ। যদি সাংস্কৃতিকভাবে মিলবন্ধন করেন তাহলে আপনার টাকাও লাগবে না, আপনার কি বলে যোগ্যতার প্রয়োজন নেই, আপনার চেহারার প্রয়োজন নেই, তাহলে আপনাকে ওইটাই আপনাকে আগায় নেবে। এবং আপনার নিজেকে কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে হবে যদি আপনি দীর্ঘস্থায়িতা প্রভাব রাখতে চান মানুষের মধ্যে। কিন্তু এতে কি হবে, আপনার সময় নষ্ট হবে, মানুষকে খুশি করা হবে, নিজেকে আর খুশি করা হবে না। সো নিজেকে খুশি করতে হলে আপনাকে সাংস্কৃতিক সাথে পরিবর্তন করতে হবে নিজেকে, এবং সময়ের যথাযথ এবং মনোযোগের যথাযথ ব্যবহার করতে হবে। এবং এত জ্ঞান আপনাকে অর্জন করা যাবে না, পারবেন না আপনি। তাই আপনাকে নির্দিষ্ট কিছু জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, ঠিক আছে? যেমন একটা কথা, আমি বিভিন্ন জিনিস শিখতেছি, বিভিন্ন জিনিস, অথবা গাছকে কেন লড়তে পারে, কি এমন বাতাস আসলো যে গাছ লড়তেছে, এত বেশি বাতাস আছে গাছ, তাহলে এটা কি গাছ লড়ার মতো শক্তি আছে কিনা, এত কিছু বোঝার দরকার নেই। অক্সিজেনের মাত্রা কমতে থাকে, ভ্রমণ সম্পর্কিত ভিডিও সব কিছু আমরা দেখাশোনা করতে থাকি। এই যে দেখা যখন শুরু করি, শেষ না হওয়া পর্যন্ত আবার দেখি, কারণ কি, সে আমাকে নতুন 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 জিনিস দেখাচ্ছে, নতুন জিনিস সে আমাকে শেখাচ্ছে।
এরপর আর কি, যত ধরনের, তো যেটা বলছিলাম, যত ধরনের গুপ্ত জ্ঞান আছে সব তারা নিয়ে গেছে, তাদের কাছে আছে। আর এখন সবচেয়ে বড় শক্তিশালী জিনিস হচ্ছে এআই, মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে দুর্বোধ্য জীবনযাপন করার জন্য। তাহলে এখন আমাদের যেটা গ্রহণ করতে হবে সেটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসই বলেছেন যে কিতাবুল্লাহ সুন্নাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পদভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা কোরআন এবং নবীর সুন্নাহকে পালন করে যাবে। তাহলে হ্যালো, তাহলে আমাদের এখন যেটা করা উচিত সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহকে পালন করা এবং বর্তমান সংস্কৃতির সাথে নিজেকে পাল্টানো, কিন্তু নিজের মস্তিষ্ককে কখনো বিক্রি করে দেওয়া যাবে না, নিজেকে বিক্রি করে দেওয়া যাবে না। তোমার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা, ইত্তেবা করা, কিন্তু নিজেকে সংস্কৃতির সাথে পাল্টিয়ে ফেলা। আজ আর নয়। আসসালামু আলাইকুম।